আপনারা দেখছেন সকলের জন্য নিউজ, আম জনতার মুক্তকণ্ঠ।
রানীগঞ্জ থেকে পানাগড় পর্যন্ত জাতীয় সড়কের মেরামত সহ জাতীয় সড়কের সার্ভিস রোডগুলি মেরামতের দাবিতে কাঁকসার হাসপাতাল মোড়ে জাতীয় সড়কের আন্ডার পাশের নিচে অবস্থান বিক্ষোভে বসল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। কাঁকসা ব্লকের তৃণমূলের যুব সহসভাপতি সমরেশ ব্যানার্জি বলেন, দীর্ঘদিন ধরে বেহাল রয়েছে জাতীয় সড়ক সহ সমস্ত আন্ডারপাস। জাতীয় সড়ক কর্তৃপক্ষের কোনো রকম হেলদোল নেই। যখন তৃণমূল আন্দোলনে নেমেছে, সেই সময় নাটক করে নীতিন গডকরিকে চিঠি দিচ্ছেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ এস এস আলুওয়ালিয়া। পাশাপাশি এদিন হাতরাসে গণধর্ষণের প্রতিবাদ জানাতে এবং কৃষি বিলের বিরোধিতায় অবস্থান বিক্ষোভে বলেছেন বলে জানান তিনি।
আজকের প্রোগ্রামটা আমরা জানি যে আমাদের যে NH 2 রাস্তা আছে, এই রাস্তা তৈরি হওয়ার পর থেকে যখন ফোর লেন থেকে এই রাস্তাকে সিক্স লেন এবং সঙ্গে বাইপাস করা হলো, এই রাস্তা যখন তৈরি করা হলো, একদম নিম্নমানের সামগ্রী দিয়ে এই রাস্তা তৈরি করা হলো, যার ফলে এক বছরের মধ্যে এই রাস্তা যে সমস্ত সার্ভিস রোডগুলো আছে, সেই সমস্ত সার্ভিস রোডগুলো বেহাল অবস্থায় পড়ে রয়েছে, যা সংস্কারের কোনো হেলদোল NH 2 কর্তৃপক্ষ এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নেই। আমরা দেখতে পেলাম, যখন আমরা আন্দোলনের পথে নেমেছি, তখন দেখতে পেলাম যে আমাদের এখানকার যিনি বিজেপির সাংসদ আছেন এস এস আলুওয়ালিয়া, মানুষকে চাটুকারি করবার জন্য তিনি আমাদের জাতীয় সড়ক যে মন্ত্রী আছেন নীতিন গডকরি, তাকে হঠাৎ করে একটা তিনি চিঠি লিখলেন এবং জাতীয় সড়কগুলোকে সংস্কারের কথা তিনি বলতে শুরু করেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সড়কগুলো যেগুলো রয়েছে এবং তার যে সার্ভিস রোডগুলো আছে, এই সার্ভিস রোডগুলো দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। অথচ প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা টোল আদায় করা হচ্ছে এবং সেই টোল আদায় করে নিয়ে কেন্দ্র সরকার নিয়ে চলে যাচ্ছে এবং মানুষের জনজীবন আজকে ব্যতিগ্রস্ত হয়ে পড়েছে এবং নিত্যদিন কোথাও না কোথাও আমাদের এই সার্ভিস রোডের বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সমস্ত রাস্তাগুলো সংস্কারের দাবি করছি এবং উত্তরপ্রদেশের যে বর্বরোচিত ঘটনা, বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যের যে ঘটনাকে ঘটানো হয়েছে একজন দলিত সম্প্রদায়ের মহিলার উপর, তাকে ধর্ষণ করে এবং তার পরিবারের হাতে বডিটা না দিয়ে রাতের অন্ধকারে সেখানকার প্রশাসন যে বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে তার প্রতিবাদে এবং কেন্দ্রের যে কৃষি বিল, সেই কৃষি বিল আমরা মনে করছি সম্পূর্ণ মানে কৃষক হত্যাকারী বিল। এই বিল অবিলম্বে প্রত্যাহার করার দাবিতে আমরা আজকে কাঁকসা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা গণ অবস্থানে বসেছি।
আপনার নাম?
আমার নাম সমরেশ ব্যানার্জি, কাঁকসা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
সাগর পাঞ্জার রিপোর্ট, সকলের জন্য নিউজ।